আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের দশম শ্রেণীর বাংলা সহপাঠ এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকেই নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে, যেখানে একটা উপন্যাস এবং একটা নাটক থাকে। তো এবার 2025 শিক্ষাবর্ষের জন্য বইটা কিছুটা পরিমার্জিত করে তোমাদের দেওয়া হচ্ছে, একটা উপন্যাসের বদলে নতুন একটা উপন্যাস দেওয়া হয়েছে। তো যারা এখনও স্কুল থেকে বইটা সংগ্রহ করতে পারোনি তারা কিন্তু পিডিএফ ডাউনলোড করে পড়া শুরু করতে পারবে। কমেন্টে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সাহায্য নিয়ে তোমরা কিন্তু পিডিএফগুলো ডাউনলোড করে ফেলতে পারবে। ওকে, তো শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। তোমরা জানো বইটা 2 বছরে পড়ানো হয় 9 10 মিলে। তোমরা যেহেতু 1 বছর সময় পাচ্ছ, এই কারণে তোমাদের কিন্তু একটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে ইতিমধ্যেই, যার উপর ভিত্তি করে তোমরা 2026 সালে কিন্তু এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে। এই জন্য তোমাদের বইয়ে যে উপন্যাসটা রয়েছে এটাই তোমাদের দেওয়া হয়েছে। নাটক যেটা ছিল এটা তোমাদের বাদ, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে না, ঠিক আছে? তো উপন্যাস যেটা আছে ভূমিকা থাকবে একটা, তারপর হচ্ছে মেন উপন্যাসটা 1971, এটা নতুন সংযোগ করা হয়েছে এবছরের বইয়ে। শব্দার্থ থাকবে, টিকা থাকবে এবং শেষে হচ্ছে এটা অনুশীলনী থাকবে। আসলে আমরা বিস্তারিত দেখি। এটা হচ্ছে আমাদের উপন্যাসের একটা ভূমিকা দেওয়া আছে যে উপন্যাস কি, এই সম্পর্কিত আলোচনা রয়েছে এখানে। এটা হচ্ছে আমাদের মেন উপন্যাসটা, হুমায়ুন আহমেদের লেখা 1971। তো এখান থেকে উপন্যাসটা যখন শুরু হবে, উপন্যাসটা শেষ হয়ে যাওয়ার পরে হচ্ছে কিছু শব্দার্থ টিকা থাকবে, তারপরে গিয়ে হচ্ছে থাকবে অনুশীলনী, যার মধ্যে প্রথমেই থাকবে কিছু বহুনির্বাচনী প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্নের পরে গিয়ে থাকবে কিছু সৃজনশীল প্রশ্ন, এই যে এরকম সৃজনশীল প্রশ্ন থাকবে, এবং তারপরে গিয়ে থাকবে হচ্ছে কিছু বর্ণনামূলক প্রশ্ন। কারণ তোমাদের পরীক্ষায় কিন্তু এখান থেকে বর্ণনামূলক প্রশ্ন থাকবে হচ্ছে 4টা, সেখান থেকে যে কোনো দুইটা অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো এইভাবে করে কিন্তু প্রতিটা মানে দুইটা যেহেতু চ্যাপ্টার রয়েছে উপন্যাস এবং নাটক, এভাবে সাজানো হয়েছে। তোমাদের সিলেবাসে শুধু উপন্যাসটা রয়েছে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণী 2025 সালে বাংলা সহপাঠ এই বইটা নিয়ে আলোচনা করেছি। যারা এখনও পিডিএফ ডাউনলোড করতে পারোনি, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।